সেফান, বলো মশা।
মশা।
তেলাপোকা। তেলাপোকা। তেলাপোকা।
আরে ভাবি, কি হয়েছে? মন খারাপ কেন?
আর বললেন না ভাই, সকাল থেকে ভুরু লাফাচ্ছে, মনে হয় খারাপ কিছু হবে।
সব কুসংস্কার, আপনারা দেখলে আমারও তো লাফায়। আমার কিছু হয়েছে?
বলেন কি, আপনারও ভুরু লাফায় নাকি?
আরে না, আমার টুনটুনি লাফায়।
হ্যালো মা।
কই রে তুই?
আমি রান্নাঘরে।
রান্নাঘরে যেহেতু আসছিস, তাহলে এক পাতি ভাত বসাই দে।
মা, আমি বাথরুমে হাঁকতাছি।
তাহলে বাথরুমে এক বালতি কাপড় ভিজানো আছে, ওগুলো একটু ধুয়ে দিস.
মা, মিথ্যা কথা, আমি একটু দোকানে আইছি।
তাহলে দোকান থেকে আসার সময় দু প্যাকেট বিস্কিট নিয়ে আসিস।
মা, আমি তো মরে গেছি।
হাই হাই, তুই মইরা গেছোস? তাহলে এক কাজ করিস, তো দাদারে জিজ্ঞেস করিস তো এই সম্পত্তির দলিলটা কই আছে।
তোমার কোনো কিছু নিয়ে মাথা ব্যথা নাই, আমার বোনটার যে বিয়ে হচ্ছে না সেই খেয়াল কি তোমার আছে?
তোমার বোনের বিয়ে হচ্ছে না তো আমি কি করব? এখন কি তোমার বোনকে আমি বিয়ে করব?
বাজে কথা বইলো না, তোমার ভাই বাহারকে বলো আমার বোনের সাথে প্রেম করতে।
বাহ, চমৎকার প্ল্যান করছো। এখন আমার ভাইয়ের গলায় তোমার বোনকে ঝুলাইতে চাও?
আরে না, বাহার যার সাথে প্রেম করতে যায় তার বিয়ে হয়ে যায়।
হ্যালো মা।
কই রে তুই?
আমি রান্নাঘরে।
রান্নাঘরে যেহেতু আসছিস, তাহলে এক পাতি ভাত বসাই দে।
মা, আমি বাথরুমে হাঁকতাছি।
তাহলে বাথরুমে এক বালতি কাপড় ভিজানো আছে, ওগুলো একটু ধুয়ে দিস.
মা, মিথ্যা কথা, আমি একটু দোকানে আইছি।
তাহলে দোকান থেকে আসার সময় দু প্যাকেট বিস্কিট নিয়ে আসিস।
মা, আমি তো মরে গেছি।
হাই হাই, তুই মইরা গেছোস? তাহলে এক কাজ করিস, তো দাদারে জিজ্ঞেস করিস তো এই সম্পত্তির দলিলটা কই আছে।
অরুণ ভাই, আপনি তো বাজারে যাচ্ছেন, আসার সময় আমার জন্য এক বোতল আখের রস নিয়ে আসেন।
জানেন ভাবি, আগ যতই শক্ত হোক না কেন মেশিনের ভিতর ঢুকলে রস ঠিকই বের হয়ে যায়।
আরে ভাই, মেশিনটা তো তৈরিই হয়েছে রস বের করার জন্য।
ও আচ্ছা, এর জন্যই সাদাত ভাই আপনাকে বিয়ে করার পর থেকে শুকিয়ে যাচ্ছে।
কি ব্যাপার, তুমি ডিউটিতে যাওয়া বাদ দিয়ে লুঙ্গি পরে এখানে বসে রইছো কে?
টেনশনে আছি।
কিসের টেনশন?
না মানে পরশুদিন আব্বা আম্মা আসতেছে বুঝছো, ঈদের এই 5টা দিন কি তুমি আমার একটু ভয় পেয়ে চলতে পারবে না?
অসম্ভব, এইসব আমার দ্বারা সম্ভব না।
আচ্ছা তুমি এক কাম করো, আমি তোমার হাজার পাঁচেক টাকা দিতেছি, 5টা দিনের ব্যাপারই তো।
চিন্তা করে দেখতাছি।
জানো স্বামীর আগে কেন স্ত্রী খাবার খায় না?
স্ত্রীরা স্বামীকে জান্নাত মনে করে তাই পরে খায়।
আরে না, স্ত্রীরা বিজ্ঞান মেনে চলে তাই।
বিজ্ঞান মেনে চলে মানে কি?
বিজ্ঞানীরা কোনো কিছু তৈরি করলে আগে বান্দরের উপর পরীক্ষা করে।
কই যাইতেছস?
তোর মার হাঙ্গা খাবার গেছিলাম।
কি কইলি তুই?
তোর মার হাঙ্গা খাবার গেছি।
একটা দেখছো যা যারে কথা কবি, একটা একটা দশর মার একটা গালগুল ফাড়াইলাম।
স্যার আমিও দেন একটা, আমারও হাত আছে।
এই তুই এত বেদব হইছিস কবে তেরে? হ্যাঁ বেদব কি মানে এই যে
বেদব কি?
তুই কি আমার বিয়া করবি?
কারে?
আমারে।
জীবনেও না।
মেলা দিন প্রেম প্রেম খেলা খেলতেছ, বিয়া কর।
আর বিয়া করে আমরা প্রেম বুঝে তাই বেশি।
ও তুমি মাগনা মাগনা হারা জীবন প্রেম করা যাবা, বিয়ার কথা কইলে তোমার আগুন লাগে।
এই শোনো, গরমের ছুটিতে মা আসতিছে, দুই একদিনের ভিতরে এসি কিনে নিয়ে আইসো।
আলমারিতে টাকা রাখা আছে, তুমি গিয়ে নিয়ে আসো। আর শোনো, আগুন নিবানোর একটা সিলিন্ডারও নিয়ে আইসো।
আগুন নিভানোর সিলিন্ডার? আগুন নিভানোর সিলিন্ডার দিয়ে কি হবে?
যে গরম পড়ছে তাতে কি এসিতে কাজ হবে? তার উপর আবার তোমার মা আসতেছে, যে কোনো সময় আগুন লাগতে পারে।
খতম।